দারুণ মজাদার একটা আমড়ার মোরব্বা। এখন আমড়ার সিজন ভরপুর মৌসুম বন্ধুরা, বানিয়ে নিতে পারো। দেখো আমি কিন্তু আখের গুড় দিয়ে বানিয়ে নিয়েছি, খুব কিন্তু সুন্দর হয়েছে। আর একবারে দেখো আমি যে মাঝখান থেকে চাকু দিয়ে চিড়ে চিড়ে নিয়েছি, কত সুন্দর গুড়টা ভিতরে ঢুকছে আর দেখতে কত লোভনীয় হয়েছে। খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ ছিল। এভাবে ঝটফট বানিয়ে নিতে পারো আমড়ার সিজনে আমড়ার মোরব্বা।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি, Papri Kitchen থেকে বলছি। দেখো তোমাদের জন্য নতুন একটা রেসিপি নিয়ে আসছি। আজকে আমি আমড়ার মোরব্বা তৈরি করব। আমড়াগুলো সুন্দর করে ধুয়ে তুলে নিচ্ছি, আর এটা আমি পরে সুন্দর করে পরিষ্কার করে নেব ছোলাগুলান ছাড়িয়ে। তারপরে এটা আমি ছোট ছোট করে আস্তাই রাখবো, আমড়াগুলান ছোট ছোট করে কেটে নেব। দেখো আমড়াগুলান ধুয়ে নিয়েছি, এখন আমি খোসা ছাড়িয়ে নেব।
মোরব্বার আমড়াগুলান সুন্দর করে আমি ছুলে নিয়েছি। এখন এটা ছোট ছোট একটু করে চাকু দিয়ে মাঝখানে মাঝখানে একটু একটু মানে চাকু দিয়ে একটু একটু ফেট ফাটিয়ে নেব, যেহেতু এটা আমি মোরব্বা করব।
দেখো বন্ধুরা, চল্লিশ মিনিট পরে চলে আসলাম। আর দেখো আমার গুড়টা কিন্তু একবারে ফোটফোট হয়ে গেছে, আর এটা কিন্তু দেখলেই বোঝা যাবে একবারে কিন্তু ছিটের মতন হয়ে গেছে। আর এই পর্যায়ে কিন্তু আমার মোরব্বাটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর ফোট কাটতেছে, এখন বোঝা যাবে। আর পুরো আমড়াটা কিন্তু একবারে সিদ্ধ হয়ে গেছে। আর কালারটা দেখো বন্ধুরা অসাধারণ হয়েছে। আর এটা কিন্তু গুড় দিয়ে বানাইছি বন্ধুরা, তোমরা কিন্তু চিনি দিয়েও বানাতে পারো, কোনো সমস্যা নাই। এখন কিন্তু ভরপুর আমড়ার সিজন, তোমরা বানিয়ে নিতে পারো যখন তখন। আর আমড়ার মোরব্বাটা খেতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়। আর দেখো কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর আমড়াগুলো আমি যে কেটে দিয়েছিলাম দেখো ফাঁকা ফাঁকা হয়ে গেছে, আর এর ভিতরে গুড়টা কিন্তু খুব সুন্দর করে ঢুকছে। আর আমার এখন কিন্তু হয়ে গেছে, চুলার জালটা কিন্তু অফ করে নেব। আর তোমাদের একটু দেখেই দিচ্ছি, এই যে দেখো এই পর্যায়ে আমি চুলার জালটা অফ করে ঠান্ডা করে তারপরে আমি নিয়ে নেব। আর প্রতিটা আমড়া কিন্তু একই রকম হয়েছে বন্ধুরা, দেখো এই যে কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবে তোমরা আমড়ার সিজন যাওয়ার আগে একবার হইলেও বাসায় তৈরি করে নিতে পারো, খেতে কিন্তু বন্ধুরা দারুণ লাগে। জালটা কিন্তু বন্ধুরা অফ করে দিয়েছি, আর ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। আজকের আমার রেসিপিটা এখানেই শেষ করছি, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত বন্ধুরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, শরীরের দিকে খেয়াল নিও। সবাইকে নমস্কার।